আজও একটা হিন্দু মেয়ে নিজের পরিচয় গেলে কপালে কি দিবে সিঁদুর দিবে জীবন বাজি রেখে সে এটা তার হাতে একটা দিবে দিবে শাখা মনে করে আমার পরিচয় তুমি একজন মুসলিম মহিলা ফ্যাশন ভরকা পরে জাতির ক্ষতি করে নিজেকে শিক্ষিতা মনে করো না তুমি একজন মুসলিম মহিলা নগ্ন পোশাক পরে অর্ধনগ্ন পোশাক করে যুবকের ক্ষতি করে জাতির ক্ষতি করে শিক্ষক ছাত্রদের ক্ষতি করে নিজেকে শিক্ষিতা মনে করো না তুমি শিক্ষিতা ন তুমি শিক্ষিতা ন তুমি শিক্ষিতা ন তোমার বাপ শিক্ষিত নয় তোমার মা শিক্ষিতা নয় তোমার বাপ যদি নিজেকে শিক্ষিত মানুষ প্রমাণ করতে পারে তুমি যদি নিজেকে শিক্ষিতা প্রমাণ করতে পারো আমি আত্মরাজাক মেনে এইসব তোমার বাড়ির পাশে আদা করে গেলাম আমি জাতির সামনে আর কোনো দিন বক্তব্য দেব না তুমি কিভাবে প্রমাণ করো সেটা তুমি দেখাবা তুমি একজন শিক্ষিতা মেয়ে জাতির ক্ষতি করো তোমাকে দেখলে তোমার শরীর দেখলে পাপ হয় তোমার অঙ্গ প্রত্যঙ্গ দেখলে পাপ হয় তোমার গোটা দেহটাই হচ্ছে আর একজনের জন্য পাপের বস্তু আল্লাহ রসুল বলছেন আলবার তো আওরা মহিলা হচ্ছে ঢেকে রাখা বস্তু মহিলা হচ্ছে ঢেকে রাখা বস্তু এ যা খারা জাত ও যখন বাড়ি থেকে বের হয় ইস্তাশ্রাফা শয়তান শয়তান তখন তাকে পাপের উপরে আরো ক্ষিপ্ত করে তোলে শয়তান তখন তাকে আরো পাপের উপরে ক্ষিপ্ত করে তোলে সেই জন্য তো রাস্তায় যখন হাঁটে তখন কেন জানে কেমন কেমন করে আনছান আনছান করে একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার হাত নাড়ে একবার চুল নাড়ে দেখেন না কেমন কেমন করে তার মানে শয়তান তাকে বেকায় দেয় ফেলেছে রাসুল সরাসালাম বলছেন নিশাউন মহিলা কাশে এতুন কাপড় পরে থাকে আর এতুন উলঙ্গ মমিল হাতুন তারা পুরুষের পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায়েল হাতুন তারা নিজের আকৃষ্ট হয় তাদের মাথা বক্র উঁটের মতো হেলে তুলে চলে এরা জান্নাতে যাবে না এরা জান্নাতে তো যাবে না যাবেই না এরা জান্নাতে যাবে না এরা জান্নাতে তো যাবে না যাবেই না এরা জান্নাতের গন্ধ পাবে না যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় এটা জান্নাত এখানে আপনি একটা দ্রুতগামী ঘোড়ায় উঠেছেন এক বছর দড়িয়ে ঘটনা যেখানে যাবে সেখানে যদি আপনি দাঁড়ান তাহলে জান্নাতের গন্ধ পাবেন হাদিস বোখারি মুসলিম আল্লাহর নবী বলছেন এই মহিলা জান্নাতের গন্ধ পাবে না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি খাটো করতে চাইনি আল্লাহ রাসুল যা বলেছেন সেটা আপনাকে বলছি আল্লাহর নবী বলেন মা তারাক্তবাদী ফেতনা তার নাজারালের জলে মিনা নিশায় আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন ইন্নাল মারা তা তুক বেলো সুরাতে শয়তান আর তুত সুরাতে শয়তান নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায় নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে আসে নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে যায় রাসুল সাল্লাম বলছেন ই এখন দখল আলার নিসায়ে। পৃথিবীর মানুষ সাবধান মহিলাদের কাছে যাওয়া থেকে বেঁচে থাকো মহিলাদের কাছে যাওয়া থেকে বেঁচে থাকো গেলেই তুমি বিপদে পড়ে যাওয়া রাসুল সাল্লাম বলছেন লাইফ জুলুন বেম রাতিন ইল্লা কানা ফালিস শয়তান কোনো পুরুষ যেন কোনো নারীর সাথে নির্জনে একাত্রিত না হয় কোন পুরুষ যদি কোনো নারীর সাথে নির্জনে একাত্রিত না হয় যদি হয় তাহলে তৃতীয় জন হবে শয়তান অতএব খুব সাবধান থাক সাল্লাম বলেন মারাই তো মিনাকে সাথে নিন আধাবলি রাজমিন এহদা কন্যা ওনারই জাতি আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো ও নারী জাতি তোমরা এমন জাতি আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো তুমি যে একজন হুঁশিয়ার বুদ্ধিমান ছেলেকে নষ্ট করতে পারো এটা তুমি নিজেই সাক্ষী তুমি যখন নগ্ন হয়ে চলো তখন তোমার দিকে সবাই দেখতে থাকে আবার তোমার মোবাইলে যদি রিং হয় তাহলে তুমি মোবাইলটা অন করে বলো ভাইয়া কি বলছিল ভাইয়া ভাইয়া বলে তুমি চিৎকার করো তখন তার অন্তরে দাগ কাটে তোমার কণ্ঠটা তোমার কণ্ঠ দাগ মনে রেখো মোবাইলে রিং হচ্ছে হোক হতে হতে যদি শেষ পর্যন্ত তোমাকে ধরা লাগে তাহলে তুমি অন করে দেব বলবো আসসালাম আলাইকুম যে কে বলছিলেন আমার আব্বা বাড়িতে নেই পরে কথা বলিয়েন এটুকু বলবা কড়া কঠে কড়া কণ্ঠে ওখানে যদি নরম কণ্ঠ না থাকে

তাহলে সে বুঝতে পারবে এই মহিলার শরীর না শক্ত সময় এসে তার স্বামীর সঙ্গে বলবে তার স্বামী তখন অন্তরের চোখে তাকে দেখবে হাদিস বোখারি মুসলিম একটা মহিলাকে অন্তরের চোখে দেখা নিষেধ তাহলে বর্তমান অবস্থা কি হতে পারে ও মহিলা কলেজের প্রিন্সিপাল আপনার কি হবে স্কুলের প্রিন্সিপাল আপনার কি হবে ও সভাপতি সাহেব গার্লস স্কুল খুলেছেন যারা আপনাদের কি হবে সরকার তো আবদুল্লা তো বললো রাস্তাঘাট আর কারেন্টের ব্যবস্থা করার সাথে সাথে এদেশে যদি আরও পঞ্চাশটা বিশ্ববিদ্যালয় খোলা হতো একেবারে বিদেশ থেকে ভারত থেকে মহিলা নিয়ে এসে এদেশে মহিলাদের মাধ্যমে মহিলা ডাক্তার করা হতো ভারত থেকে আরও অন্য কোনো দেশ থেকে বড়ো বড়ো ডাক্তার নিয়ে এসে এদেশের ছেলেদেরকে বড় ডাক্তার করা হতো তাহলে কি দেশের সুবিধা হতো না আমার আপনার টাকা কোথায় খরচ হচ্ছে আমরা কিভাবে দিন কাটাচ্ছি এগুলো আবদুল্লার বক্তব্য বাস্তবে অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে নিজেকে মনে করতে হবে এই বক্তব্যের আমার শোনার এবং বাস্তবায়নের প্রয়োজন আছে যতটুকু আপনার পক্ষে সম্ভব উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন আপনাকে এই অংশে এসে একটু কথা শোনাই আব্দুল রাজাক সাহেব আপনাকে ভালোবাসি আপনার বক্তব্য ভালোবাসি এই জন্য এসেছি তবে এত শক্তভাবে আমাদের বলবেন এটা আমরা মনে করিনি দুঃখিত আপনি আমার দিনী বোন আপনাকে শক্ত কিছু বলব এই জন্য আমি আসিনি যদি আপনি মনে করেন আব্দুল সাহেব আপনি বললেন যে মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় আমি একথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন আপনাকে আরও বলি আল্লাহ রসুল বলছেন কোনো মহিলা যদি গায়ে আতর গোলাপ সেন মেখে বা কিছু গায়ে মুখে দিয়ে সোনোমুখে দিয়ে আসকার মাসকারা চোখে দিয়ে এইভাবে যদি রাস্তায় হাঁটে পুরুষ যদি বুঝতে পারে তাহলে সেই মহিলা ব্যভিচারনি ব্যভিচারনি রাসুলসলা সাল্লাম কথাটা দুইবার বললেন অথচ জেনাই করে।